আচ্ছা, 3 নম্বর লেখেন হলো calorie কাট। যেমন বললাম calorie বার্ন, calorie বার্ন কি, যখন আমাদের সোয়েটিং হচ্ছে, ঘাম হচ্ছে, তখন হলো calorie বার্ন। আর calorie কাট কোনটা? calorie কাটই খুব ইম্পর্টেন্ট একটা লাইন, কারণ কি আমরা যে এই নিউট্রিশন নিচ্ছি, আমরা বাড়িতে মনে করেন আগে খেতাম 3টে রুটি আর রাইস থাকতো বেশি, তার সঙ্গে ভেজিটেবলস থাকতো কম, আর তার সঙ্গে এগ বা চিকেন সেটাও থাকতো কম, মানে প্রোটিনও কম নিতাম, ভেজিটেবলসও কম নিতাম, রাইসটা থাকতো উঁচু। তো রাইস যত উঁচু পেট তত উঁচু। আর খেতাম কখন? রাত্রি 11টা, দুপুরে খাবার দুপুর 3টা। টাইমিংয়ের একটা ব্যাপার আছে, আর calorie কাটের একটা ব্যাপার আছে। calorie কাট সঠিকভাবে বলতে এটাই বোঝায় যে আপনি যা যা জিনিস বর্তমানে এখনও ভুল করছেন, এখন তো আপনাদের ট্রেনিং হচ্ছে, মানে আপনারা মনে করেন কিছু না কিছু ওয়েট লস করেছেন, কিন্তু যাদের ওয়েট লস হচ্ছে না তাদের কিন্তু এই calorie বার্নের সাথে সাথে calorie কাট দরকার। যেমন এই 50 থেকে 100 calorie বার্ন কিছু করলেন, কিছু অ্যাক্টিভিটি করে, আর calorie কাট কোনো কোনো খাবার হয়তো আপনি এখনও নিচ্ছেন যেটা কোচকে বলছেন না। ঠাকুরের আসন থেকে হয়তো লাড্ডু নিয়ে নিচ্ছেন, ঠাকুরের আসন থেকে রোজ তিনটা থেকে 4টা নকুলদানা নিচ্ছেন, পেড়া নিচ্ছেন, বা রোজ না হোক মোটামুটি একদিন দুদিন পর পর কোনো একটা চকলেট হয়তো ফ্রিজে পড়ে আছে, ছেলে খায়নি, আপনি পট করে মুখে ঢুকিয়ে দিলেন, ঢুকিয়ে দিয়ে চিবিয়ে জল খেয়ে ফেললেন, কেউ দেখলো না। খেতে পারেন, অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করবেন যে সন্ধ্যাবেলার পরে না খাওয়ার। আর না খেতে বলছি এই জন্য, যার ওজন কমছে না, যার কমছে অনেক সময় অনেকের অনেক কিছু খেলেও কমে, যাদের কমছে না তাদের একটু জিভটাকে লক করে দেওয়া, একটু কন্ট্রোল করা, এবং যখন আর একটু বেশি কমবে তখন সে অল্প খেতে পারে। কিন্তু যদি আপনি জানেন যে আমার এটা ভুল হচ্ছে, যে আমি কোনো একটা হিডেন calorie খেয়ে ফেলছি যার জন্য আমার ওজন হয়তো কম কমছে, তো সেই হিডেন calorie টা আপনি না খেলেই ভালো। সেটা আমি জানি না আপনি কোন calorie খাচ্ছেন, কিন্তু সেটা রাইস এক্সট্রা হতে পারে। যেমন অনেকে ধরেন খাবার সঠিক খাচ্ছে কিন্তু অয়েল বেশি নিয়ে ফেলেছে, ওই অয়েলটাতে এক্সট্রা calorie গেল, ওটা calorie টা কাট হলো না। কোনো কোনো খাবার, যে খাবারটা মনে করেন যে আপনার জানা নেই কিন্তু আপনি খেয়ে ফেললেন, সেটা গুগল করে দেখেন যে তার মধ্যে calorie কত আছে, কোচকে জিজ্ঞাসা করেন তার মধ্যে calorie কত আছে। কারণ কিছু সময় কোনো বিয়ে বাড়ির, কোনো শাদি বিয়ার, কোনো বিয়ে বাড়ির নেমন্তন্নে যাচ্ছি, কোনো পার্টি অ্যাটেন্ড করছি, কোনো রেস্টুরেন্টে যাচ্ছি, বাড়িতে কিছু হাজব্যান্ড নিয়ে আসলো, আপনি কিছু বাজার থেকে ফেরার সময় ছেলেদের জন্য নিয়ে আসলেন, নিজে একটু খেয়ে ফেললেন, তো সমস্ত সারা মাসে কিছু না কিছু খাবার ইনটেক হয়ে যায় বলেই কিন্তু সহজে ওয়েট কমতে চায় না বা স্লো কমে। ঠিক আছে, ওই জন্য এটা আপনার উপর ডিসিশন নির্ভর যে আপনি কোন একটা এক্সট্রা calorie বডিতে দিচ্ছেন, যেটা যদি কম নেন তাহলে ওয়েটটা একটুখানি ফাস্ট কমবে। ঠিক আছে।